হে ভোলানাথ, আমার সন্তানদের রক্ষা করো, ওদের সব বিপদের থেকে রক্ষা করো।
মহাদেব তো তোর সন্তানদের রক্ষা করবে, কিন্তু তোকে আর তোর পরিবারকে কে রক্ষা করবে রে বুড়ি? শঙ্কর দিদির কাছে গেছে পারোকে বাঁচাতে, কিন্তু এখানে ফিরে আসবে নিজের পরিবারকে বাঁচাতে।
পালাও।
কি বলছে ও?
পালাও,
পালাও,
চলো চলো ভিতরে চলো মা।
পালাও। আয় বাবলি।
ফেসে গেলে তো এইবার শান্তি মতো মারতে পারবো, নাকি প্রথমে তোমাকে মারবো? আচ্ছা পারো তুমি বলো, প্রথমে কাকে মারবো? তোমাকে মারবো না তোমার নাগকে মারবো?
প্রথমে কে মরবে সেটার সিদ্ধান্ত তুই নিবি। দেখ দেখ পিছনের দিকে, তুই মরবি, তুই মরবি ডাইনি, তুই মরবি। জয় মহাদেব।
দুর্জন কোথায় গেল সীমা? গীতা আর বাবলি আর গগন কোথায়?
দিদি, ওদের তো কোথাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ,
মনে হচ্ছে মনে হচ্ছে চলে গেছে।
হ্যাঁ, বেঁচে গেছি।
ওই যে।
পালাও দিদি।
জয় মহাদেব। শোনো শঙ্কর, মেরে ফেলো তুমি ওকে, একদম ছাড়বে না ডাইনিটাকে, একদম ছাড়বে না।
ভেবে নাও শঙ্কর, কোনটা দরকার তোমার জন্য, আমাকে মেরে ফেলা নাকি এই নাগিনের জীবন বাঁচানো? বেশি সময় নেই তোমার কাছে।
পারো,
শঙ্কর।
পারো, পারো।
আর মাত্র এক মিনিট বাকি আছে। হেরে গেছিস তুই ডাইনি, দেখ হেরে গেছিস তুই।
এই খেলাটাকে জেতার জন্য আমার তোমাদের দুজনের সাথে লড়াই করার দরকার নেই। জানো কিভাবে?
পারো, সাবধানে। পারো,
আরো একবার সে একই দৃশ্য।
फिर लाएंगे मौसम सुहाने, तुम्हारे हमारे गुजरे जमाने। आज नहीं तो जानोगे कल तुम, हम ही तुम्हारे
পারো,
प्यार पुराने। जग से छुपाएंगे प्रीत न अब हम, चाहे हो हम सौ बार खत्म, लेते
শঙ্কর,
जन्म पे जन्म।
তাড়াতাড়ি এসো, এসো,
চলো। কি হবে এবার?
ছাড়, কে করছিস? ছাড় রম্ভা, ছাড় আমাকে।
গগন, দিদিকে সরিয়ে নিয়ে আয়।
দুর্জন, দুর্জন,
ছেড়ে দাও রম্ভা।
ছাড় রম্ভা,
রম্ভা ছাড়ো, ছাড়ো,
ছাড়,
টানো।
আরে ছাড়ো,
ছাড়ো, ছাড়ো রম্ভা, গীতাকে ছেড়ে দাও।
ঠাম্মা, আমার খুব ভয় লাগছে, পিসিমণিকে ছেড়ে দাও না।
দাঁড়াও রম্ভা।
তুমি ঠিক আছো তো দিদি?
ঠিক আছো দিদি?
তোমার প্রতিশোধ নিয়ে নিয়েছি আমি। এই বংশের প্রদীপকে সারা জীবনের মতো নিভিয়ে দিয়েছি।
না,
কি বলছে কি
এসব? কি বলছে ও?
আরে মা, এই মহিলা মিথ্যে বলছে। আমাদের শঙ্করের কিছুই হয়নি। আরে আমাদের শঙ্কর তো
মরে গেছে। দেখতে চাও?
শঙ্কর, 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 তুমি আমায় ছেড়ে যেতে পারো না। শঙ্কর,
শঙ্কর,
ওঠো তুমি শঙ্কর, তোমার পারো ঠিক আছে, পারো ঠিক আছে, ঠিক আছে। দেখো শঙ্কর, শঙ্কর, শঙ্কর ওঠো। শঙ্কর আমার সাথে কথা বলো, ওঠো, ওঠো। তুমি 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 আমাকে ছেড়ে যেতে পারো না। তুমি কথা দিয়েছিলে আমাকে ছেড়ে কোথাও যাবে না। কি কি করে এরকম করতে পারো তুমি? শঙ্কর, কথা বলো আমার সাথে। আমার দাদা
কি বলছে সব?
মা,
মা, মা, সামলাও নিজেকে।
মা,
খুব কষ্ট হয়, বাড়ির জোয়ান ছেলে যদি পৃথিবী ছেড়ে চলে যায়। এবার ভালো লাগছে? আমি বলেছিলাম ডাইনির জাল থেকে তোমাদের কেউ বাঁচাতে পারবে না। অনেক বড় ভুল করে ফেলেছ তোমরা।
শঙ্কর ওঠো না, ওঠো শঙ্কর। শঙ্কর, আমার কথা শোনো, ওঠো তুমি, ওঠো তুমি। শঙ্কর,
সব শেষ হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই মা, সব শেষ হয়ে গেছে। আমার একমাত্র ছেলে।
পিসিমণি, দাদার কি হয়েছে? দাদা, আমি তোমাকে আর ভয় পাবো না, তুমি ফিরে এসো, ফিরে এসো দাদা, আমি ভয় পাবো না।
দেখো তো, কলসিটা ভরেইনি, বরং উপচে পড়ছে তোমাদের চোখের জলে।
কিচ্ছু যায় আসে না। চুলোয় যা তুই আর তোর নাগমণি। আর আমরা কোনো ভয় পাই না, আমরা আর ভয় পাই না।
শঙ্কর, এবার আমরা কি করব?
শঙ্কর, তুমি এভাবে আমায় ছেড়ে যেতে পারো না, এটা ভুল। শুনছো তুমি? ওঠো না শঙ্কর, শঙ্কর ওঠো তুমি। শুনছো না কেন আমার কথা? তুমি পারোর কথা শুনবে না তুমি? হ্যাঁ, ওঠো না শঙ্কর। না, এটা হতে পারে না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি কি করে তোমাকে ছেড়ে থাকবো শঙ্কর? কি করে বাঁচবো? তুমি এটা করতে পারো না শঙ্কর, ওঠো শঙ্কর। মহাদেব, এটা ভুল হচ্ছে, এটা হতে পারে না, এটা ভুল ভুল ভুল, এটা হতে পারে না। মহাদেব, মহাদেব, আপনি এটা করতে পারেন না। আপনি আমার শঙ্করকে আমার থেকে দূরে পাঠাতে পারেন না মহাদেব, করতে পারেন না এটা।
হে মা দুর্গা, তুমি আমার কষ্টটা তো বুঝতে পারছো মা। আমি আমার স্বামীকে ছাড়া কি করে থাকবো? আপনি এটা হতে দেবেন না। আর যদি আপনি এরকমটা করেন তাহলে আমিও আমার প্রাণ ত্যাগ করব। চলে যাব আমি আমার শঙ্করের কাছে, আমিও মরে যাব। আর আপনার নাগ নাগিন আপনার প্রতি বিশ্বাস হারাবে। যদি আমার নাগ না থাকে তাহলে ওর নাগিনও থাকবে না, আমি মরে যাব। হয় আপনি সাবিত্রীর মতো আমাকে আরেকটা সুযোগ দিন আমার স্বামীকে দ্বিতীয়বার ফিরে পাবার, নইলে আমি মরে যাব। শঙ্কর, দাঁড়ান আপনি। হে মা দুর্গা, হয় আপনি সাবিত্রীর মতো আমাকে আরেকটা সুযোগ দিন আমার স্বামীকে আরেকবার ফিরে পাওয়ার, নইলে আমি মরে যাব। আপনি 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 আমার শঙ্করকে আপনার সাথে নিয়ে যেতে পারবেন না। আমার শঙ্করের প্রাণ আপনি ফিরিয়ে দিন। আগের জন্মে ঘটে যাওয়া অনর্থ এই জন্মে পুনরায় ঘটতে পারে না। আমার শঙ্করকে আমায় ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন আমার শঙ্করকে আমার কাছে।
তোমার কষ্ট পাওয়াটা স্বাভাবিক, কিন্তু সবার মৃত্যু নিশ্চিত, সেটা কেউ পাল্টাতে পারবে না।
আপনি চাইলে পাল্টাতে পারবেন। যেটা আপনি সাবিত্রীর জন্য করেছিলেন সেই অনুরোধ নিয়ে এসেছি আপনার কাছে। আমার শঙ্করকে আপনি আমায় ফিরিয়ে দিন। আপনাকে অনুরোধ করছি, আমার স্বামীকে ফিরিয়ে দিন, আপনি ফিরিয়ে দিন আমাকে।
আমি নিরুপায় পারো। এটা কালের চক্র, এটা শুধুমাত্র এগিয়ে চলে। পিছিয়ে যাওয়া বা থেমে যাওয়া বা কোনো ঘটনাকে পরিবর্তন করা, এটা অসম্ভব।
শঙ্কর,
ফিরে যাও পারো।
না, আমি ফিরে যাব না। আমি আমার শঙ্করকে ছাড়া কোথাও যাব না যমরাজ। হয় আপনি আমার শঙ্করকে আমার কাছে ফিরিয়ে দিন, নইলে নইলে আমাকেও আমার স্বামীর সাথে নিয়ে চলুন, নিয়ে চলুন আমাকে।
শঙ্করের সময় এসে গেছে, তোমার আসেনি। ফিরে যাও,
যদি ফেরত যাই তাহলে আমি আমার স্বামীর সাথেই যাব, নইলে যাব না।
ফিরে যাও পারো।
জয় মহাদেব, জয় মহাদেব। শঙ্কর,
দাঁড়াও পারো,
না, যদি যাই তো আমার শঙ্করকে নিয়েই ফেরত যাব, নইলে আমি কোনো পরীক্ষায় ভয় পাই না। জয় মহাদেব।
এখনো সময় আছে, ফিরে যাও পারো। ভুল করছো তুমি।
ভুল? ভুল তো আমার শঙ্করের সাথে করা হয়েছে।
শঙ্করের সময় এসে গেছে। আদতে এটাই এই সংসারের নিয়ম।
সেই নিয়মকে তাহলে বদলানো যেতে পারে।